ঈসা আলাইহিস সালামের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে একজন বাদশাহ ছিল। এই বাদশার নাম হলো ইউসুফ জুর নওয়াজ, বড় জালেম বাদশাহ। ঈসা আলাইহিস সালামের ধর্মকে অস্বীকার করত, নিজেকে খোদা বলে দাবি করত। এই জালেম বাদশার একজন জাদুকর ছিল। এই জাদুকর যখন বুড়া হয়ে গেছে, বলছে যে একটা ভালো বালক, মেধাবী বালকের ব্যবস্থা করেন যাতে আমি আমার বিদ্যাটা তারে শিখাইয়া যাইতে পারি। বাদশাহ একটা ছেলের ব্যবস্থা করছে। ওই ছেলে প্রতিদিন জাদুকরের কাছে জাদু শিখতে যায়। যাওয়ার পথে রাস্তায় একজন পাদ্রী আছে, খ্রিস্টান ধর্মের আলেম, তখন তো খ্রিস্টান ধর্ম, তার দরবারেও যাওয়া শুরু করছে। পাদ্রীর কাছে যাইতে যাইতে বালকটা তাওহীদের আলোর মালিক হয়ে গেছে, আল্লাহর প্রতি বিশ্বাস করছে, ঈমান আনছে। দুই জায়গায় এখন যায়। একদিন বালকটা রাস্তা দিয়ে যাচ্ছে, একটা বাঘ রাস্তা রোধ করে বসে আছে, মানুষজন যাইতে পারতেছে না। বালক চিন্তা করতেছে আজকে পরীক্ষার সুযোগ। হাতের মধ্যে একটা পাথর নিয়ে বলতেছে আজকে পরীক্ষা হবে, দেখি কার কে হকের উপরে আছে। এইবার বালকটা ওই পাথর নিক্ষেপ করার আগে বলতেছে, পাদ্রী যদি হকের উপরে থাকে, পাদ্রীর ধর্ম যদি সত্য হয়, এই পাথরের আঘাত বাঘের গায়ে লাগলে বাঘ যেন মারা যায়। এই নিয়ত করে যখন এই বালক হাতের পাথরটা বাঘের উপরে নিক্ষেপ করলো, পাথরটা লাগার সাথে সাথে বাঘটা মরে গেল। এইবার ওই বালক গিয়া পাদ্রীর কাছে বলতেছে, এই এই ঘটনা, আমি এই কাজ করেছি। এ কথা বলার সাথে সাথে বাঘটা মারা গেছে। পাদ্রী বলে, বালক তুমি তো আল্লাহ তাআলার ফজলে আমার চাইতে উপরে চলে গেছো, তোমার ঈমান এখন পরিপূর্ণ হয়ে গেছে বালক, এখন তোমাকে অবশ্যই পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে, মুসিবত আসবে, কিন্তু তুমি আমার কথা কাউকে বলো না। মুসিবত আসা শুরু হয়ে গেছে। বাদশার দরবারে একটা লোক ছিল অন্ধ, চোখে দেখতো না। আল্লাহ তাআলা ওই বালকরে এই যোগ্যতা দিয়েছে, সে অন্ধের দৃষ্টিশক্তি আল্লাহর ফজলে ফিরাইয়া দিতে পারত। ওই অন্ধ লোকটারে বলতেছে, তোমার দৃষ্টি আমি ফিরাইয়া দিতে পারি, কিন্তু শর্ত কি? আল্লাহর উপরে ঈমান আনতে হবে আর এই বিশ্বাস করতে হবে তোমার চোখ ভালো করছে কে? আল্লাহ। যাক, আল্লাহর ফজলে তার চোখ ভালো হয়ে গেছে। পরের দিন দরবারে গেছে। এতকাল তো চোখে দেখে না, আজকে চোখে দেখতেছে। বাদশা জিজ্ঞাসা করতেছে, তুমি না অন্ধ ছিলা গতকালও, আজকে ভালো হইলা কেমনে? বলে, আমার আল্লাহ ভালো করছে। আরে আমি তো তোমার আল্লাহ, আমি তোমার রব, আমি তো তোমার চোখ ভালো করি নাই। কোন আল্লাহ চোখ ভালো করছে? তার উপরে জুলুম করা হলো। সে বইলা দিল, ওই বালক এইবার বালকের উপরে পরীক্ষা শুরু হয়ে গেল। বাদশাহ একদল লোক সেট করলো, যাও ওকে ওই উঁচু পাহাড়ের উপরে থেকে ধাক্কা দিয়া নিচে ফালায়া দিবা, হত্যা করে ফেলবা। লোকজন নিয়ে গেছে তাকে মারতে। পাহাড়ের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। যারা তাকে নিয়ে গেছে তারা পড়ে মরে শেষ। বালক সুস্থ অবস্থায় বাদশার দরবারে হাজির। বাদশাহ দেখা বলে, কি অবস্থা? এইবার আর এক দলকে দিছে, যাও একে নৌকায় নিয়ে গভীর সমুদ্রের মধ্যে নিয়ে ফালায়া দিবা। ওই দল লোক তারে নিয়ে গভীর সমুদ্রে গেছে। আল্লাহর ফজল, যারা মারতে গেছে তারা মরে শেষ। যুবকটা সুস্থ অবস্থায় বাদশার দরবারে হাজির। বাদশাহ অবাক। বালক বলে, বাদশাহ, তুমি যদি আমাকে মারতে চাও, তুমি তোমার পদ্ধতিতে আমাকে মারতে পারবা না, আমি তোমারে পদ্ধতি শিখায়া দেই। আমার কথা অনুযায়ী যদি তুমি কাজ করো আমাকে তুমি মারতে পারবা। কেমনে মারবো বল? বলে, শোনো, নির্দিষ্ট একটা দিনে সব মানুষকে তুমি আহ্বান করবা, ডাকবা। সব মানুষের উপস্থিতিতে তুমি যদি বিসমিল্লাহি রব্বিল গোলাম এই কথা বলে আমারকে তীর নিক্ষেপ করো, তাহলে ওই তীরের আঘাতে আমি মারা যাব। বাদশাহ চিন্তা করতেছে, যা হয় হোক, ওরে তো মারা গেল। নির্দিষ্ট দিনে লক্ষ মানুষের সমাগম, যুবক বালকটা দাঁড়ায় আছে সবার মাঝে। এইবার বলতেছে, মারো তীর। কি বইলা মারতে হবে? বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই বালকের রবের নামে তীর মারতেছি। যখন বালকের দিকে তীর মারা হলো, বালক তীরের আঘাতে মারা গেল। উপস্থিত লক্ষ জনতা সম সমস্বরে উচ্চারণ করলো, আমানতু বিরব্বিল গোলাম। তারা বলল, আমরা এই বালকের রবের উপরে ঈমান আনলাম। তারা সব তাওহীদের আলোয় আলোকিত হয়ে গেল। বলেন তো, যুবকটা মারা গেল ঠিক, কিন্তু সে কি পরাজিত হয়েছে নাকি? হয় নাই। ও মারা গেছে ঠিক, লক্ষ মানুষ তার মৃত্যুর কারণে ইমানদার হয়ে গেছে। সুবহানাল্লাহ।